প্রিয় দর্শক, ভগবান বুদ্ধ হাজার বছর আগে বলে গেছেন, সমাজে বাঁচতে হলে বুদ্ধিমত্তার সাথে বাঁচতে হবে, না হলে আপনি সর্বদা পিছিয়েই থাকবেন, কখনো সফল হতে পারবেন না। জীবনে সফল হতে হলে জীবনের চড়াই উতরাই বুদ্ধিমত্তার সাথে সমাধান করতে হবে। ভগবান বুদ্ধ যে বুদ্ধিমান ব্যক্তির বারোটি গুণ বা নীতি শিখিয়ে গেছেন, আজকের ভিডিওটিতে সেই বারোটি গুণ বা নীতি প্রসঙ্গেই আলোচনা করব। এই বারোটি গুণের মধ্যে যদি সাতটি গুণ আপনার মধ্যে বিদ্যমান হয় তবে আপনি বুদ্ধিমান, না হলে আপনি মূর্খতার সঙ্গে জীবনযাপন করছেন। যদি এই সাতটি গুণ আপনার মধ্যে বিদ্যমান নাও থাকে তবে আপনি এই ভিডিওটির শেষে এই গুণগুলি আয়ত্ত করে আপনিও বুদ্ধিমত্তার সাথে জীবনযাপন করতে পারবেন ও জীবনে সফল হতে পারবেন। এই নীতিগুলি কি কি সেই প্রসঙ্গ নিয়েই ভিডিওটি শুরু করা যাক। এক সময় মহাত্মা বুদ্ধের আশ্রমে চারজন শিষ্যের মধ্যে খুব তর্ক হচ্ছিল। বিষয়টি ছিল, কে বুদ্ধিমান ব্যক্তি, তার কি কি লক্ষণ বিদ্যমান থাকে, এমন কি অভ্যাস যা তাকে বুদ্ধিমান করে তোলে। দীর্ঘক্ষণ এই তর্কের পরেও তারা সিদ্ধান্তে পৌঁছাতে পারল না। অবশেষে তারা সিদ্ধান্ত নিল যে গুরুদেবের কাছে গিয়ে এই প্রশ্নের উত্তর জানা উচিত। তারপর চারজন শিষ্য গুরুদেবের কাছে গিয়ে শ্রদ্ধা ও প্রণাম নিবেদন করে তাদের কৌতূহল ব্যক্ত করল। বুদ্ধ শিষ্যদের কথা শুনে শান্ত চিত্তে একটু মৃদু হাসি নিয়ে বললেন, পুত্রগণ, আমি তোমাদের বুদ্ধিমান ব্যক্তির সেই বারোটি বৈশিষ্ট্য সম্পর্কে জানাবো যার ভিত্তিতে কোনো ব্যক্তি সত্যই বুদ্ধিমান বলে পরিচিত হয়। তাই মনোযোগ দিয়ে ব্যাখ্যাটি শোনার নির্দেশ দিলেন। শিষ্যরা মনোযোগ দিয়ে গুরুদেবের ব্যাখ্যা শুনতে লাগল। বুদ্ধ বললেন, প্রথম গুণ, বুদ্ধিমান ব্যক্তির প্রথম পরিচয় এটাই যে সে তার মনের কথা কাউকে বলেন না। সামনে থাকা ব্যক্তিটি যতই ঘনিষ্ঠ হোক না কেন, বুদ্ধিমান ব্যক্তি জানে যে আজকের বন্ধু কালকে শত্রুও হতে পারে, এবং যদি এমন হয় তাহলে সবার আগে সেই কথাগুলোই তোমার বিরুদ্ধে ব্যবহার করবে যা তুমি নিজেই তাকে বলেছিলে। এর বিপরীতে বোকা ব্যক্তি চিন্তা ভাবনা না করে সবার উপর ভরসা করে। সে তার হৃদয়ের গোপন কথা, বাড়ির কথা, এমনকি তার ব্যক্তিগত সমস্যাও অন্যদের বলে দেয়। কিন্তু সেই তথাকথিত বন্ধু একদিন সুযোগ দেখে তাকেই ধোকা দেয় এবং তার কথার সুযোগ নিয়ে পাল্টা আঘাত করে।
তাই বুদ্ধিমান ব্যক্তি সেই যে তার ব্যক্তিগত কথা এবং দুর্বলতা নিজের কাছেই রাখে। যত কম লোক তোমার আসল পরিচয় এবং দুর্বলতা জানবে, ততই তোমার জীবন শক্তিশালী ও সুরক্ষিত থাকবে। এটাই আসল বুদ্ধিমত্তা। দ্বিতীয় গুণ, বুদ্ধিমান ব্যক্তি কখনো তার কাজ শেষ হওয়ার আগে কাউকে বলেন না। সে জানে যে আগে থেকে সবাইকে জানিয়ে দিলে কেবল তার কাজের গুরুত্বই কমে যায় না, বরং কোনো শত্রু তা দেখে দ্রুত তার চাল বা হস্তক্ষেপ দ্বারা তার ক্ষতিও করতে পারে। বুদ্ধিমান ব্যক্তি চুপচাপ পরিকল্পনা করে, পরিশ্রম করে এবং কেবল সফলতার পরেই ফলাফল অন্যদের সামনে আনে। এটাই আসল বিচক্ষণতা। এর বিপরীতে বোকা ব্যক্তি কাজ করার আগে প্রচেষ্টা এবং পরিকল্পনার তথ্য সবাইকে জানিয়ে দেয়। তারা মনে করে যে যত বেশি লোক জানবে তত বেশি প্রশংসা পাবে, কিন্তু প্রায়শই এই লোকেরাই তাদের পথে বাধা হয়ে দাঁড়ায়, তাদের প্রচেষ্টার সুযোগ নিয়ে তাদের অনুশোচনা করায়। শিষ্যরা মনোযোগ দিয়ে শুনছিল এবং বুদ্ধ আরও ব্যাখ্যা করলেন, মনে রেখো পুত্রগণ, যে ব্যক্তি তার কাজগুলো সময় হওয়ার আগে প্রকাশ করে না, সেই অন্যদের হস্তক্ষেপ থেকে সুরক্ষিত থাকে। যত কম লোক তোমার প্রচেষ্টা সম্পর্কে জানবে, ততই তোমার সাফল্যের শক্তি বাড়বে। তাই পুত্রগণ, বুদ্ধিমান সেই যে চুপচাপ কাজ করে এবং কেবল কাজ শেষ হওয়ার পরেই তার ফলাফল সবার সামনে আনে। এটাই শান্তি ও বিচক্ষণতার প্রতীক। তৃতীয় গুণ, বুদ্ধিমান ব্যক্তি কখনোই রাগ বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেয় না। সে জানে যে এক মুহূর্তে রাগ বা তাড়াহুড়ো করে নেওয়া পদক্ষেপ পুরো পরিশ্রমকে ব্যর্থ করে দিতে পারে। সেই ব্যক্তি যে শান্ত এবং ভেবেচিন্তে পদক্ষেপ নেয়, সে প্রতিটি পরিস্থিতিতে সুরক্ষিত থাকে এবং তার চিন্তাভাবনা অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকে। শিষ্যরা মনোযোগ দিয়ে শুনছিল। বুদ্ধ আরও বললেন, যে ব্যক্তি রাগে কথা বলে বা তাড়াহুড়ো করে পদক্ষেপ নেয়, সেই প্রায় নিজের জন্য বিপদ ডেকে আনে। শান্ত এবং ভেবেচিন্তে পদক্ষেপ নেওয়া ব্যক্তি প্রতিটি সংকটে সুবিধা নিতে জানে। বুদ্ধ আরও ব্যাখ্যা করলেন, মনে রেখো পুত্রগণ, যে কোনো সিদ্ধান্তে তাড়াহুড়ো করা বোকামি। যে ব্যক্তি রাগে কথা বলে বা কাজ করে, সেই নিজের জন্য সমস্যা এবং ক্ষতির সৃষ্টি করে। কিন্তু যে ভেবেচিন্তে কাজ করে, সে অবশেষে জেতে এবং তার সিদ্ধান্ত সব সময় শক্তিশালী হয়।
তাই পুত্রগণ, বুদ্ধিমান সেই যে আবেগ নিয়ন্ত্রণ করে এবং যে কোনো পরিস্থিতিতে শান্ত থেকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয়। এটাই আসল বিচক্ষণতা এবং বুদ্ধিমত্তা। চতুর্থ গুণ, বুদ্ধিমান ব্যক্তি সবসময় বেশি শোনে এবং কম বলে। সে জানে যে শোনার মাধ্যমে সে অন্যদের উদ্দেশ্য, চাল এবং আসল পরিস্থিতি বুঝতে পারে। যে বেশি কথা বলে সে প্রায় অজান্তেই নিজের সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দেয় এবং সেটাই তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। এর বিপরীতে বুদ্ধ আরও ব্যাখ্যা করলেন, বোকা ব্যক্তি কম শোনে এবং বেশি কথা বলে। অনেক সময় সে কথা বলতে বলতে এমন কিছু বলে ফেলে যা তারপরে তার সেটাই তার বড় ক্ষতির বা সমস্যার মুখোমুখি করে। বোকা ব্যক্তি এটা কখনোই জানে না যে কখন এবং কতটা কথা বলা উচিত, কিন্তু বুদ্ধিমান এবং বিচক্ষণ ব্যক্তি সবসময় শব্দ ও নীরবতার সঠিক ব্যবহার করে। এটাই তাকে প্রতিটি পরিস্থিতিতে সুবিধা এবং সুরক্ষা দেয়। তিনি আরও বললেন, কম কথা বলা ব্যক্তি প্রতিটি পরিস্থিতিতে লাভবান হন। শোনা তাকে শক্তি দেয়, বিচক্ষণতা বাড়ায় এবং ভুল সিদ্ধান্ত থেকে বাঁচায়। বেশি কথা বলা ব্যক্তি দ্রুত প্রতারণা ও ক্ষতির শিকার হয়। তাই পুত্রগণ, বুদ্ধিমত্তা সেটাই যা শব্দকে সমাধানে ব্যবহার করে এবং কানকে সবসময় খোলা রাখে। পঞ্চম গুণ, বুদ্ধিমান ব্যক্তি তার ভুল গোপন করে না, সে তা স্বীকার করে এবং তা থেকে শেখে। এই বিচক্ষণতাই তাকে প্রতিটি পরিস্থিতিতে শক্তিশালী করে তোলে এবং এগিয়ে নিয়ে যায়। যে নিজের ভুল মেনে নেয় সেই ভবিষ্যতে ভেবেচিন্তে পদক্ষেপ নিতে পারে। শিষ্যরা মনোযোগ দিয়ে শুনল। বুদ্ধ আরও ব্যাখ্যা করলেন, পুত্রগণ, ভাবো, যদি কোনো ব্যক্তি তার ভুল অস্বীকার করে এবং অন্যদের উপর দোষ চাপায়, তাহলে সে বারবার ক্ষতির শিকার হয়। সেই ব্যক্তি যে তার দুর্বলতা এবং ভুল বোঝে, সে নিজেকে শুধরে নেয় এবং এগিয়ে নিয়ে যায়। বুদ্ধিমান ব্যক্তি প্রতিটি অভিজ্ঞতাকে শেখার মতো করে শিখে নেয় এবং তাকে নিজের শক্তিতে পরিণত করে। তিনি উদাহরণ দিয়ে বললেন, যে ব্যক্তি নিজের ভুল স্বীকার করে তার সম্মান বাড়ে এবং মানুষ তার সিদ্ধান্তের উপর ভরসা করে। অন্যদিকে যে বোকা তার দোষ গোপন করে, সে সব সময় ঝুঁকি এবং প্রতারণার বৃত্তে থাকে। তাই পুত্রগণ, ভুল স্বীকার করার এবং শেখার ক্ষমতা বুদ্ধির গুরুত্বপূর্ণ অংশ। এটা কেবল মানুষকে সুরক্ষিতই রাখে না, বরং তাকে এগিয়ে যেতে এবং সত্যিকারের বিচক্ষণতা দেখাতে সাহায্য করে। ষষ্ঠ গুণ, মহাত্মা বুদ্ধ শিষ্যদের দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে বললেন, পুত্রগণ, বুদ্ধিমান ব্যক্তি তার সময়ের সঠিক ব্যবহার করে। সে জানে যে এই পৃথিবীতে সব কিছু কেনা যায়, কিন্তু একটি জিনিস সবচেয়ে মূল্যবান এবং সেটি হলো সময়, যা কেউ কিনতে পারে না। তাই সে প্রতিটি কাজ সময় মতো করে এবং সেই কারণেই জীবনে ক্রমাগত সাফল্য অর্জন করে। এর বিপরীতে বুদ্ধ আরও ব্যাখ্যা করলেন, বোকা ব্যক্তি সময়ের সঠিক ব্যবহার করতে পারে না। সে কেবল অপ্রয়োজনীয় কাজ এবং অর্থহীন বিষয়ে জড়িয়ে নিজেদের মূল্যবান সময় নষ্ট করে ফেলে। যখন সময় চলে যায় তখন সে তার ব্যর্থতার জন্য অন্যদের দোষারোপ করে বা নিজের ভাগ্যকে অভিশাপ দেয়। এমন ব্যক্তির জীবন প্রায় ব্যর্থতা এবং অনুশোচনায় ভরা থাকে। শিষ্যদের মনোযোগ দিয়ে দেখতে দেখতে বললেন, তাই পুত্রগণ, সময়ের সদ্ব্যবহারই বুদ্ধিমত্তার পরিচয়। বুদ্ধিমান ব্যক্তি এটা বোঝে এবং প্রতিটি সুযোগের সঠিক ব্যবহার করে। অন্যদিকে বোকা ব্যক্তি এটাকে উপেক্ষা করে এবং জীবনে পিছিয়ে পড়ে। এটাই আসল বিচক্ষণতা ও বোকামির পার্থক্য। সপ্তম গুণ, বুদ্ধিমান ব্যক্তি কোনো কাজ ভেবেচিন্তে শুরু করেন। সে প্রথমে তার ফলাফল এবং সম্ভাব্য পরিণতির অনুমান করে। এই বিচক্ষণতাই তাকে প্রতিটি পরিস্থিতিতে সুরক্ষিত এবং সফল করে তোলে। শিষ্যরা মনোযোগ দিয়ে শুনল। বুদ্ধ আরও ব্যাখ্যা করলেন, পুত্রগণ, ভাবো, যদি কোনো ব্যক্তি ফলাফল না ভেবে কোনো পদক্ষেপ নেয় তাহলে প্রায় সেই পদক্ষেপই তাকে বিপদে ফেলে দেয়। অন্যদিকে যে ব্যক্তি প্রথমে ভাবে যে এর কি প্রভাব হবে, কে এর সুযোগ নিতে পারে এবং কি ক্ষতি হতে পারে, সে প্রতিটি কাজে এক ধাপ এগিয়ে থাকে। তিনি উদাহরণ দিয়ে বললেন, বুদ্ধিমান ব্যক্তি প্রতিটি সুযোগ এবং চ্যালেঞ্জকে আগে থেকে মূল্যায়ন করে। সে জানে যে সঠিক পরিকল্পনা এবং সতর্কতার সাথে নেওয়া পদক্ষেপ কেবল সুরক্ষিতই থাকে না, বরং তাকে সাফল্যের দিকেও নিয়ে যায়। সেই ব্যক্তি যে তাড়াহুড়ো করে পদক্ষেপ নেয় সে প্রায় অনুশোচনা এবং ক্ষতির মুখোমুখি হয়। মনে রেখো পুত্রগণ, যে কোনো কাজ শুরু করার আগে তার ফলাফলের অনুমান ও বুদ্ধিমত্তার লক্ষণ। এটা কেবল তোমাকে সুরক্ষিতই রাখে না, বরং তোমার প্রতিটি সিদ্ধান্তকে শক্তিশালী এবং কার্যকর করে তোলে।
অষ্টম গুণ, ভগবান বুদ্ধ শিষ্যদের দিকে মৃদু দৃষ্টিতে তাকিয়ে বললেন, পুত্রগণ, বুদ্ধিমান ব্যক্তি কখনোই লোভ বা প্রদর্শনের পেছনে ছোটে না। সে জানে যে বাহ্যিক আকর্ষণে যা ভালো মনে হয় তা প্রায়ই তার জন্য বিপদও ডেকে আনতে পারে। বুদ্ধিমান জানে যে লোভ সবসময় মানুষকে ভুল পথে নিয়ে যায়। যে বেশি লোভ করে প্রায় কোনো না কোনো ভুল করে এবং সেই ভুলই তার জীবনকে নরকময় করে তোলে। এই কথাগুলো বুদ্ধিমান ব্যক্তি ভালোভাবে জানে। বুদ্ধ শিষ্যদের দিকে তাকিয়ে ব্যাখ্যা করলেন, কিন্তু অন্যদিকে অনেক লোক দ্রুত ধন, সাফল্য বা খ্যাতির লোভে পড়ে। তারা তাদের পুরো পরিশ্রম এবং সময়কেও সেই লোভে হারিয়ে ফেলে। কখনো কখনো তাদের এই তাড়াহুড়ো তাদের নিজের প্রচেষ্টা এবং সম্পর্কের ক্ষতি করে। এই কারণেই লোভে পড়ে নেওয়া পদক্ষেপ প্রায়শই অনুশোচনা এবং দুঃখের কারণ হয়। বুদ্ধিমান ব্যক্তি বোঝে যে আসল সাফল্য এবং সম্মান আসে পরিশ্রম, ধৈর্য এবং বিবেক থেকে, প্রদর্শনী বা লাভ থেকে নয়। যে নিজের মধ্যে সংযম এবং বিচক্ষণতা বজায় রাখে সেই সুরক্ষিত এবং শক্তিশালী জীবনযাপন করে। তাই পুত্রগণ, সবসময় মনে রাখবে, লোভ এবং প্রদর্শনী তোমাকে কেবল ক্ষণিকের আনন্দ দেবে, কিন্তু আসল বুদ্ধিমত্তা এবং সম্মানকে দূরে সরিয়েও দেবে। নবম গুণ, পুত্রগণ, বুদ্ধিমান ব্যক্তি সবসময় সামনের ব্যক্তির চাল এবং উদ্দেশ্য বুঝে নেয়। মানুষ প্রায়শই যেমনটি দেখা যায় তেমনটা নয়। যারা হাসছে তারা সত্যি করে বন্ধু নাও হতে পারে, এবং যারা শান্ত দেখাচ্ছে তারাই সবচেয়ে বিপজ্জনক শত্রু হতে পারে। শিষ্যরা মনোযোগ দিয়ে শুনল। বুদ্ধ আরও ব্যাখ্যা করলেন, পুত্রগণ, ভাবো, অনেক সময় মানুষ কেবল বাহ্যিকতা এবং কথার উপর ভিত্তি করে ভরসা করে ফেলে, কিন্তু সেই কথাগুলো যা সে উপেক্ষা করেছিল পরে তার বিরুদ্ধেই কাজ করতে পারে। বুদ্ধিমান ব্যক্তি প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নেয় এবং সামনের ব্যক্তির চাল আগে থেকেই বুঝিয়ে নেয়। এই কারণেই সে প্রায় অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকে। তিনি আরও বললেন, অনেক লোক তাদের আবেগ এবং বিশ্বাসের উপর ভিত্তি করে দ্রুত সিদ্ধান্ত নেয়, ফলস্বরূপ তাদের পরিশ্রম এবং পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। কিন্তু যে ব্যক্তি সামনে ব্যক্তির উদ্দেশ্য বুঝে পদক্ষেপ নেয় সে সব সময় সুরক্ষিত থাকে এবং যে কোনো পরিস্থিতি থেকে লাভবান হতে পারে।
মনে রেখো পুত্রগণ, চোখ কেবল দেখার জন্য নয়, বুদ্ধি এবং অভিজ্ঞতা দিয়ে প্রতিটি মানুষের উদ্দেশ্য এবং চাল পড়া যায়। এটাই আসল বুদ্ধিমত্তা। দশম গুণ, বুদ্ধিমান ব্যক্তি অপ্রয়োজনীয় তর্ক এবং ঝগড়ায় কখনোই জড়ায় না। সে জানে যে কারণ ছাড়া বিতর্ক করা কেবল সময় এবং শক্তির অপচয় এবং প্রায়শই ক্ষতিই করে। অনেক লোক ছোট ছোট বিষয়ে জড়িয়ে পড়ে এবং সেই তর্কে তাদের পরিশ্রম, সম্মান এবং সময় হারিয়ে ফেলে। সেই ব্যক্তি যে শান্ত থাকে এবং কেবল প্রয়োজনীয় অনুযায়ী কথা বলে, সে প্রতিটি পরিস্থিতিকে সুরক্ষিত থাকে এবং সুযোগের সঠিক ব্যবহার করতে পারে। তিনি আরও বললেন, অনেক সময় মানুষ কেবল তাদের অহংকার বা নিজেদের মতামত প্রমাণ করার জন্য তর্কে নামে। ফলস্বরূপ সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস শেষ হয়ে যায় এবং অনেক সময় পরিশ্রমের ফলও ব্যর্থ হয়ে যায়। কিন্তু যে ব্যক্তি তার বুদ্ধি এবং বিবেক দিয়ে কাজ করে, সে অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে তার শক্তি সঠিক দিকে লাগায়। মনে রেখো, তর্ক এবং ঝগড়া কেবল ক্ষণিকের সন্তুষ্টি দেয়, কিন্তু ক্ষতি সবসময় দীর্ঘস্থায়ী হয়। একাদশ গুণ, ভগবান বুদ্ধ শিষ্যদের দিকে তাকিয়ে হাসি মুখে বললেন, পুত্রগণ, বুদ্ধিমান ব্যক্তি কখনোই থেমে থাকে না। সে প্রতিদিন নতুন কিছু শেখে, কখনো তার অভিজ্ঞতা থেকে, কখনো অন্যদের কথা থেকে এবং কখনো বই থেকে। তার এই অভ্যাস তাকে প্রতিদিন আরও একটু ভালো করে তোলে। শিষ্যরা মনোযোগ দিয়ে শুনল। ভগবান বুদ্ধ আরও ব্যাখ্যা করলেন, পুত্রগণ, ভাবো, যাদের শেখার অভ্যেস নেই তারা সেই পুরনো ভুল বারবার করে। যখন একজন ব্যক্তি ক্রমাগত শেখে, তখন সে প্রতিটি পরিস্থিতিতে বিচক্ষণতা দেখায়। তার জ্ঞান দিন দিন বাড়ে এবং এই জ্ঞান দিয়েই সে পৃথিবীতে জয়লাভ করে। তিনি আরও বললেন, অনেক লোক কেবল তাদের অভিজ্ঞতাতেই সীমাবদ্ধ থাকে এবং মনে করে যে তারা সব কিছু জেনে গেছে। কিন্তু বুদ্ধিমান ব্যক্তি জানে যে শেখা কখনোই শেষ হয় না। প্রতিটি ব্যক্তি, প্রতিটি ঘটনা, প্রতিটি বই তার জন্য একজন শিক্ষক। এই কারণেই তার সিদ্ধান্তগুলো নির্ভুল এবং তার পদক্ষেপগুলো সুরক্ষিত থাকে। মনে রেখো, জ্ঞান এবং শিক্ষাই মানুষকে আসল শক্তি এবং সাফল্য এনে দেয়।
দ্বাদশ গুণ। পুত্রগণ, বুদ্ধিমান ব্যক্তি কখনোই হার মানে না। সে জানে যে ক্রমাগত চেষ্টা করে সেই শেষ পর্যন্ত সফল হয়। ব্যর্থতাকে ভয় পাওয়া বোকামি, কারণ ব্যর্থতা কেবল এই ইঙ্গিত দেয় যে পদ্ধতিটি পরিবর্তন করার প্রয়োজন আছে। আসল পরাজয় তখনই হয় যখন মানুষ চেষ্টা করা ছেড়ে দেয়। তিনি আরও ব্যাখ্যা করে বললেন, এর বিপরীতে যারা কোনো কাজ কেবল এক দুবার করে ছেড়ে দেয় তারা সারা জীবনের জন্য হার মেনে নেয়। এমন লোকেরা তাদের স্বপ্নের কাছে কখনোই পৌঁছাতে পারে না এবং তাদের জীবন অনুশোচনায় ভরে যায়। কিন্তু বুদ্ধিমান এবং বিচক্ষণ ব্যক্তি এই ভুল কখনোই করে না। সে ব্যর্থতাকে সিঁড়ি বানিয়ে এগিয়ে যায় এবং নিরন্তর পরিশ্রমে একদিন সাফল্য অর্জন করে নেয়। বুদ্ধ শেষে গম্ভীর স্বরে বললেন, মনে রেখো পুত্রগণ, যে কখনো হার মানে না সেই আসলে জেতে, এবং যে হার মেনে নেয় সে না লড়েই হেরে যায়। এই ব্যাখ্যা করে মহাত্মা বুদ্ধ আবার দৃঢ় চিত্ত নিয়ে শান্ত মনে ধ্যানমগ্ন হলেন। শিষ্যরা তার প্রশ্নের উত্তর গুরুদেবের কাছে পেয়ে সন্তুষ্টি লাভ করল। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওতে থেকে প্রাপ্ত শিক্ষা তোমাদের মার্গদর্শন করাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সঙ্গে। নমো বুদ্ধায়।